আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম মুমিনদের কাজ নিয়ে। আজকে আমরা আলোচনা করব নতুন একটি পর্ব, সেটি হচ্ছে হলো কুফর। আসলে কুফর কি, কুফরের তাৎপর্য কি এবং কুফর করার কোনো যৌক্তিকতা আছে কিনা। আজকে আমরা কুফরের আসল অর্থ হচ্ছে গোপন করা বা লুকানো। এ থেকেই অস্বীকারের অর্থ বেরিয়ে আসে। quran এর বর্ণনার প্রেক্ষিতে কুফরি মনোভাব ও আচরণ বিভিন্ন প্রকার হতে পারে। যেমন আমরা একটি উদাহরণ দিয়ে দেখতে পারি, সেটি হচ্ছে যে allah কে একেবারেই না মানা অথবা তার সার্বভৌম কর্তৃত্ব ও ক্ষমতা স্বীকার না করা এবং তাকে নিজের ও সমগ্র বিশ্বের মালিক ও উপাস্য হিসাবে মেনে নিতে অস্বীকার করা। দুই, allah কে মেনে নেয়া কিন্তু তার বিধান ও হেদায়েত সমূহকে জ্ঞান ও আইনের একমাত্র উৎস হিসাবে না মানা। তিন, অথবা মেনে নেওয়ার পর কার্যত জেনে বুঝে allah র বিধানের নাফরমানি করা এবং এ নাফরমানির উপর জোর দিতে থাকা, সেই সাথে দুনিয়ার জীবনে আনুগত্যের পরিবর্তে নাফরমানির উপর নিজের কর্মনীতির ভিত্তি স্থাপন করা। কুফর সম্পর্কে allah তাআলা সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে বলেন, কিভাবে তোমরা allah র সাথে কুফরি করছো, অথবা তোমরা ছিলে মৃত, অতঃপর তিনিই তোমাদেরকে জীবন দান করেছেন, এরপর আবার তোমাদের মৃত্যু ঘটাবে, তারপর আবার জীবিত করবে, অবশেষে তোমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। আরেকটি সূরার দিকে যদি আমরা তাকাই, সূরা আলে ইমরান একশো এক নম্বর আয়াতে, সেখানে allah বলছেন, কিভাবে তোমরা allah র সাথে কুফরি করছো, অথচ allah র আয়াতসমূহ তোমাদের সামনে পাঠ করে শোনানো হচ্ছে এবং তোমাদের মধ্যে রয়েছে তার রাসূল। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে allah তাআলা আমাদেরকে এই কুফরের সম্পর্কে সাবধান করাচ্ছেন এবং উনি বলছেন যে আমরা যেন কুফরি না করি।